একশো কেজির বস্তা বস্তা ভুটতেই আধা কেজি এক কেজি কম দিয়েছে এখন অনেক সময় ওই সরকারি ভাবে চাল বিতরণ হয় এক বস্তা একশো কেজি তখন থেকে মেপে মেপে দিচ্ছে যে মেপে দিচ্ছে যথাযথ মেপে দেয়

মাপ কম দাও এক ও গুণের সাথে সময় দাও যে যেমন ডালে পлла যেটা ওটা নিয়ে কথা নাই কিন্তু এটা যথাযথ করতে হবে মাতার যন্ত্রটা ঠিক হতে হবে এবং আপনি ওই যন্ত্র অনুসারে যথাযথ নপছেন যন্ত্র খারাপ হয়ে গেলে apki ঠিকে বিঘ্ন লাগ ধরে পুরো আটা কাটা

আল্লাহ কিন্তু যতটুকু আছে যথাযথ ব্যবস্থা নেওয়া জরুরি এখানে কোন ধরনের কোন অবহেলা কাম্য নয় অবহেলা কোনোভাবেই চলতে পারে না কোনোভাবে আচ্ছা একটু আপনি নিজেরটার ব্যাপারে বলতে পারেন আচ্ছা একটু বেশি গেলে সমস্যা একটু কিছু

وأوفوا الكيل والميزان بالقسط لا نكلف لا نكلف نفسا إلا وسعها وإذا قلتم فاعدلوا ولو كان ذا قربى وبعهد الله أوفوا ذلكم وصاكم به لعلكم تذكرون الله لا يمدش وإذا قلتم فاعدلوا অন্যায় কথা বলবে না যা বলো বলো অন্যায় কথা অন্যায় কথা বল কি তোমার একবারে নিতট আত্মীয় ব্যাপারে বলছ আত্মীয় স্বজনের ব্যাপারে বলছ স্বজনের ব্যাপারে বলছ যার ব্যাপারে বলবা সত্যটা বলবে ন্যায়ের কথা বলবা ইনসাফের কথা বলবা স্বজন হওয়ার কারণে আত্মীয় হওয়ার কারণে নিজের ব্যক্তি হওয়ার কারণে করবে আল্লাহর সঙ্গে যত ওয়াদা করেছো যত অঙ্গীকার করেছো আল্লাহর সঙ্গে আল্লাহর অঙ্গীকার ভঙ্গ করা হারাম আল্লাহর অঙ্গীকার ভঙ্গ করা কি আল্লাহর সাথে যা অঙ্গীকার হয়েছে যা ওয়াদা হয়েছে সবগুলো পুরো করুন এসব বিশেষ নির্দেশ আল্লাহর পক্ষ থেকে তোমাদের প্রতি যদি তোমরা নসিহত গ্রহণ করতে উপদেশ গ্রহণ করতে وان هذا صراطي مستقيم فاتبعوه ولا تتبعوا السبل ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله ذلكم وصاكم به لعلكم تتقون اي أَيُّ فاشقتها اشقتها وأن هذا صراطي مستقيم

সিরাতে মুস্তাকিম ছে এদিকে সেদিকে বিভিন্ন রাস্তা যাওয়ার চেষ্টা করো সিরাতে মুস্তাকিম বাদ দিয়ে যেটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত রাস্তা মুক্তির রাস্তা সফলতার রাস্তা ইসলাম এবং ইসলামের শরীর এই পথে চলো

একশো একান্ন থেকে একশো তিপ্পান্ন এই তিন আয়াতের মধ্যে আল্লাহ দশটি দশটি বিশেষ নির্দেশ দান করেছেন

এই দশটার মধ্যে শেষ কথা যেটা যে আল্লাহর সিরাতে মুস্তাকিমের এক কথায় সব কথায় সব কথায় সব কথায় আল্লাহ সব কথার উপরে আমাদেরকে আমল করার